Hello guys, good morning, welcome my second blog. আজকে আমার এই চ্যানেলের সেকেন্ড ব্লগ, আর আজকের ভিডিও কোনো স্ক্রিপ্টেড নয়। আজকে র্যান্ডমলি যেখানে যেখানে যাব সেগুলোই তোমাদেরকে দেখাবো।
তাই।
তাছাড়া এই এলাকা আমি যে কাজের সূত্রে থাকি সেরকম কিছু চিনি না, তাই র্যান্ডমলি আজকে যেখানে যেখানে যাব সেগুলোই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো, এখানে আজ সামনেই একটা শ্মশান আছে, সেই শ্মশানের ভিউটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব এবং কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আমি তোমাদের যেই শ্মশানের কথা বলেছিলাম সেই শ্মশান আমি খুব কাছে চলে এসেছি। বাঙালিরা যখন মারা যায় তখনই এই শ্মশানে বাঙালি যে দাহ করা হয় সেই দাহ করতে নিয়ে আসা হয়। তোমরা ওই সামনে যে পাঁচিলের মতো ঘেরা অংশটা দেখতে পাচ্ছ, ওখানেই ওই ওর ভেতরেই কাঠ ফাটগুলো সাজানো হয় এবং তারপরে ওখানে যে মানুষ মারা যায় সেই মানুষকে তুলে মুখে ওই যে দূর দূরে যে ফাঁকগুলো দেখছো, ওই ফাঁকের ভেতরে আগুন দেওয়া হয়। তাছাড়া তোমরা তো শুধু এই শ্মশানটা দেখলে, কিন্তু এই শ্মশানের আশপাশের যে জায়গাটা দারুণ দেখতে। চলো তোমাদের এই শ্মশানের আশপাশের যে জায়গাটা, ভিউটা, সেটা দেখিয়ে নেই তোমাদেরকে একবার। চলো এখন আমরা আমাদের সেকেন্ড লোকেশনে চলে যাই। সেখানে সেকেন্ড লোকেশন কি হবে এখনও অবধি আমি জানি না। তোমাদেরকে আগেই বলেছি র্যান্ডমলি যেখানে ঘুরবো সেগুলোই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলো সেকেন্ড লোকেশনে আমরা চলে যাই। তো সেকেন্ড লোকেশনে যাওয়ার আগে তোমাদের আরেকটা কথা বলে দেই যে এখনও অবধি যারা আমার প্রথম ভিডিওটা দেখোনি, ফার্স্ট ব্লগ, তো তোমরা চ্যানেলে যাও বা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই তোমরা ভিডিওটা দেখে আসো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, কারণ এটা আমার প্রথম প্রথম ব্লগ ভিডিও। এর আগে আমি কখনো ব্লগ ভিডিও করিনি, হয়তো একটু খারাপ হতে পারে। আগের ভিডিওটা আমি দেখেছি কোয়ালিটি প্রচণ্ড খারাপ। যদি তোমরা আমার সঙ্গে থাকো আশা করবো তোমাদেরকে খুব ভালো কোয়ালিটির ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো সেকেন্ড লোকেশনে এখন যাওয়া যাক।
গাইস, এক দেড় কিলোমিটার হেঁটে হেঁটে এসে শুনেছিলাম পেট্রোল পাম্পের কাছে নাকি একটা ভালো লোকেশন আছে। এখানে এসে দেখি না শুধু পাট বন, আর কোনো কিছুই দেখতে পাচ্ছি না।
আমি বিশ্বাস করি না।
তো লোকেশনটা তোমাদেরকে একবার দেখিয়ে নেই। দেখো এই এই হচ্ছে লোকেশনের নমুনা, পাটবন আর এই পেট্রোল পাম্প। এই দেখো শুধু রোড দেখো। তো দোস্ত, সেই জায়গা থেকে প্রায় এক কিলোমিটার হেঁটে এসে এমন একটা জায়গা পেলাম। তো জায়গাটাকে তো জায়গাটায় কোনো ज़्यादा কুছ খুশ
अरे कहना क्या चाहते हो?
ज़्यादा कुछ खास नहीं है, तो देखने में अच्छा है।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
তো এই জায়গায় কিছু সিনেমেটিক ভিডিও শ্যুট করা যাক নাকি? তো চলো সিনেমেটিক ভিডিওগুলো শ্যুট করে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস, এখানে তো ভিডিওটা বানাতে পারিনি, কারণ একটা লোক এমন ঘুরে ঘুরে দেখছে, যেমন এখানে হয়তো আমি একা বোম ফিট করতে এসেছি। তো গাইস, সেখানে তো সেরকমভাবে ভিডিওটা সিনেমেটিকভাবে শ্যুট হলো না, তাই যেহেতু আমি রোডে আছি, রোডে কিছু সিনেমেটিক ভিডিও শ্যুট করার চেষ্টা করি নাকি। এই হচ্ছে পিছনে দেখছো রোড, এই রোডেই যে গাড়ি ঘোড়াগুলো যাচ্ছে এগুলো দিয়ে কিছু সিনেমেটিক ভিডিও শ্যুট করি, দেখা যাক কেমন লাগে তোমাদের।
We make the strings louder.
Guys, randomly তো আমি ঘুরছি, তো কোনো লোকেশন না পেয়ে যেখানে সেখানে ঢুকে যাচ্ছি। আর এই যে এখান থেকে হচ্ছে খড়ি গাছগুলো, এগুলো হচ্ছে পান বরজের যে খড়ি যে উপরে চাপানো হয় ছাউনি হিসাবে, সেইগুলো এগুলো। তো র্যান্ডমলি এখানে কোথায় ঢুকেছি আমি নিজেও জানি না, মোটামুটি এখানে ঢুকে গেছি, দেখা যাক কোথায় যে রাস্তাটা শেষ হয়। তো চলো আগে এগোতে থাকি। তো গাইস, একটা মজার বিষয় কি হয়েছে জানো, এই রাস্তাতে আমি যাচ্ছিলাম, যেতে যেতে দেখি না রাস্তাটা শেষ হয়ে গেছে। আমি একজনের বাড়িতে ঢুকে যাচ্ছিলাম, জানেন এই রাস্তাটা আমি জানি না কোথায় গেছি, আমি র্যান্ডমলি ঢুকে গিয়েছিলাম তোমাদের দেখানোর জন্য। তো দেখলাম লোকের বাড়িতে গিয়ে শেষ হয়ে গেছে। তো আমি বুঝতে পারি আমি চলে এসেছি ব্যাক। গাইস, লাস্ট একটা সিনেম্যাটিক শট তোমাদেরকে দেখাবো। তোমরা তো অনেক সূর্যাস্ত দেখেছো, কিন্তু তোমরা কি দেখেছো গ্রামের যে মাঠে মাঠে ঘাটে যে সূর্যাস্ত হয়, সেই সূর্যাস্ত? আজকে সেই সূর্যাস্ত সিনেম্যাটিক ভিডিও তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা দেখে নেওয়া যাক।
তো গাইজ ভেরি ভেরি সরি, সূর্যাস্ত তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ গ্রামে শীতের জন্য কুয়াশায় ঢেকে গেছে, সূর্যটা খালি চোখে দেখা যাচ্ছে কিন্তু ক্যামেরার লেন্সে আসছে না। আর এখনও অবধি যারা আমার প্রথম ব্লগটা দেখোনি অবশ্যই তোমরা যাও, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ভিডিওটা দেখে আসো। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার এক কোনো নতুন ভিডিও। জয় হিন্দ, বন্দে মাতরম।